কাবুলের পরিবেশ এখন অনেক বেশি প্রাণবন্ত। অর্থনীতির চাকা যে সচল, তার দৃশ্যমান নানা চিহ্ন পথে ঘাটে। পশ্চিমা সংবাদ মাধ্যমের নেতিবাচক প্রচারণা সত্ত্বেও বাস্তবতা হল, গেল দু এক বছরে দেশটিতে খাদ্য উৎপাদন বেড়েছে, কমেছে খাদ্যপণ্যের দাম। বিশ্বের বিভিন্ন মুদ্রার বিপরীতে আফগানির দরও বাড়তে দেখা যাচ্ছে। রাজস্ব আয় বেড়েছে। এখন ৯০ ভাগ সরকারি কর্মচারী বেতন পাচ্ছেন নিয়মিত। আগে এসব বেতন হতো বিদেশিদের সাহায্যের অর্থে। ইরান ও পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের বাণিজ্য সম্পর্ক এখন বেশ গতিশীল। দেশটিতে মূল্যস্ফীতি কমে এসেছে দ্রুত। জিডিপি প্রবৃদ্ধি নেতিবাচক থেকে ইতিবাচক ধারায় ফিরেছে। আর এসবের পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করছে সুশাসন। কঠোরভাবে দুর্নীতির লাগাম টেনে ধরতে সফল হয়েছে তারা। কিছু অপ্রচলিত অর্থনৈতিক নীতিও সুফল দিয়েছে। আফগানিস্তানের প্রধান অর্থকরী ফসল আফিমের চাষ বলতে গেলে বন্ধ করে দিয়েছে তালেবান। কিন্তু তাতে যে নেতিবাচক প্রভাব পড়ার কথা, তা বিকল্প ফসল চাষে এড়ানো গেছে। দুই দশকের যুদ্ধ শেষে ২০২১ সালে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের সেনাদের হটিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসে তালেবান। ইসলামিক শরিয়া আইনের ভিত্তিতে দেশ চালানোর সিদ্ধান্ত নেয় তারা। ফলে ক্ষমতা গ্রহণের এতদিন পার হতে চললেও দেশটিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি বিশ্বের কোনো দেশ। আফগানিস্তান আন্তর্জাতিক চাপ এবং নিষেধাজ্ঞাকে মোকাবেলা করে যেভাবে একের পর এক সাফল্য অর্জন করছে, তা বিশ্ববাসীর জন্য যেমনই চমক, তেমনি অনেকের কাছে গবেষণারও বিষয় হয়ে উঠেছে। ইকবাল ফরহাদ, বিটিভি, চট্টগ্রাম।